পুরাতন মালদার মুচিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে দলের প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হয়। উপস্থিত ছিলেন জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক প্রসেনজিৎ দাস সহ মুচিয়া অঞ্চলের তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। পতাকা উত্তোলনের মাধ্যমে ও কেক কেটে দলের প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হয়।
তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনিশশো আটানব্বই সালে বামফ্রন্টের এই অত্যাচারের বিরুদ্ধে এবং পেছনে থেকে কংগ্রেসের যে বামফ্রন্টকে সাহায্য, তার প্রতিবাদে বাংলার মানুষকে এই অত্যাচার সন্ত্রাস থেকে মুক্ত করতে তিনি আটানব্বই সালে দল প্রতিষ্ঠা করেছিলেন তৃণমূল কংগ্রেস। বাংলার মানুষের আশীর্বাদ ভালোবাসার মধ্য দিয়ে এই দল আজকে প্রতিষ্ঠা পেয়েছে। বাংলার মানুষকে সুশাসন দিচ্ছে, মানুষের পাশে আছে এই দল, মামাটি মানুষের পাশে আছে। আজকে এই দলের আমাদের তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। আজকে মুচিয়া অঞ্চল নেতৃত্ব সবাই মিলে আজকে একটা প্রতিষ্ঠা দিবসের আয়োজন করেছিল, সেই অনুষ্ঠানে যোগ দিয়েছি। এবং আজকের এই প্রতিষ্ঠা দিবসের এই মঞ্চ থেকে আমরা মালদার সমস্ত মানুষকে, মামাটি মানুষকে আন্তরিক কৃতজ্ঞতা, শ্রদ্ধা জানাই।
Malda today.